প্রিয় বন্ধুরা, সবসময় কিন্তু আমরা একটা স্টককে কিনি, সেই স্টকটা থেকে এক্সপেক্ট করি 10%, 20%, 30%, কেউ 100%। কখনো রিটার্নটা ভালো পাওয়া যায়, কখনো রিটার্ন ভালো পাওয়া যায় না, কোনো কোনো ক্ষেত্রে লস হয়, কোনো কোনো ক্ষেত্রে লাভ হয়। সে পার্টিকুলার একটা স্টককে নিয়ে কাটানো হয় একরকম ব্যাপার, কিন্তু একটা পোর্টফোলিও কিন্তু এগুলোর থেকে সম্পূর্ণ আলাদা। আমরা যখনই একটা পোর্টফোলিওকে অ্যানালিসিস করি, পোর্টফোলিওটা হচ্ছে মানুষের একটা ভবিষ্যৎ, একটা ইনভেস্টারের একটা জীবন, তারপর টোটাল ফিউচার দাঁড়িয়ে আছে। যদি সিরিয়াসলি একটা পোর্টফোলিওকে অ্যানালিসিস করা যায়, যদি সিরিয়াসলি একটা পোর্টফোলিওকে ঠিকঠাক মতো সাজানো গোছানো যায়, ইন ফিউচারে সেই মানুষটার, সেই ইনভেস্টারটার জীবনটাকে তৈরি করে দিতে পারে পোর্টফোলিওটা। যেরকমভাবে একটা ঘরকে সাজানো হয়, যেরকম একটা তাককে সাজানো হয়, যেরকম সাজিয়ে গুছিয়ে রাখলে নিজেদেরও ভালো লাগে আর রিটার্নটাও সুন্দর লাগে, রিটার্নটাও ভালো আসে, ঠিক সেরকমভাবে পোর্টফোলিওর ক্ষেত্রে স্টকগুলোকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখলে আলটিমেটলি রিটার্নটা ভালো আসে। ওভারঅল পোর্টফোলিও রিটার্ন কিন্তু ভীষণ ভীষণভাবে জরুরি। আমি কোনো একটা স্টক থেকে 10% রিটার্ন পেলাম, কোনো একটা স্টক থেকে 50% রিটার্ন পেলাম, কোনো একটা স্টক থেকে 100% রিটার্ন পেলাম, কিন্তু আলটিমেটলি এইগুলো টোটাল কোনো কাজে লাগে না যখন আমরা এটাকে কি করি, যখন আমরা টোটালটা করি, অর্থাৎ একটা পোর্টফোলিওর মধ্যে টোটাল ইম্প্যাক্ট পাওয়া যায়, এই টোটালটাই আসল জরুরি। আমার পোর্টফোলিওটাই আমাকে বলে দেবে আমার স্টকগুলো সিলেকশন কতটা পারফেক্ট হয়েছে, আমি কতটা ডাইভার্সিফাই করতে পেরেছি স্টকগুলোর মধ্যে। যদি ডাইভার্সিফিকেশন ঠিক মতো না হয়, তাহলে কোনো একটা স্টক থেকে তুমি 500% পেতেই পারো, তাতে কিচ্ছু যায় আসে না, তুমি কোনো একটা স্টক থেকে 500% পেয়ে গেলে ঠিক আছে, কিন্তু তার মানে টোটালে যখন যাচ্ছ, কোনো কোনো স্টকের ক্ষেত্রে তোমার নেগেটিভ রয়ে গেছে 40%, কোনোটার মধ্যে নেগেটিভ রয়ে গেছে 30%, তোমার ওভারঅলে গিয়ে কি ইম্প্যাক্ট পড়বে না? বিশালভাবে পড়বে। সেই কারণের জন্য দরকার পড়ে এই ধরনের সমস্ত portfolio analysis করাটা ভীষণ জরুরি। হেল্প করছে ইভ্যালুয়েট ইনভেস্টমেন্ট পারফরম্যান্সের জন্য, পোটেনশিয়াল রিস্ক থাকে, কত সময় দেখা যায় নিফটি পড়ে যাচ্ছে, কিন্তু আমরা যদি সাজিয়ে গুছিয়ে স্টকগুলো রাখতে পারি, পোর্টফোলিওটাকে ডিজাইন করে নিতে পারি, তাহলে আলটিমেটলি কিন্তু এক্ষেত্রে আমরা দেখব রিস্কটা অতটা পড়বে না। অর্থাৎ নিফটির নিচে ডাউন হয়ে গেল এরমভাবে, তার সঙ্গে সঙ্গে সব স্টককে নিয়ে নামলো, কিন্তু তোমার পোর্টফোলিও ডাউন হলো, কিন্তু এত ডাউন হলো, এ মাইনাস হয়ে গেল 12%, কিন্তু তোমার কোনো ইন্ডিভিজুয়াল স্টক দেখবে সেখানে হয়ে গেল 40-50% ডাউন হয়ে গেল, কিন্তু তোমার পোর্টফোলিওকে দেখলে হয়তো 12 যদি তোমার স্ট্যান্ডার্ড থেকে থাকে, তোমার দেখা গেল 10% হলো, অর্থাৎ তোমাকে কিন্তু পড়তে দিল না। এই জন্যই কিন্তু দরকার পড়ে পোর্টফোলিও রীতিমতো অ্যানালিসিসগুলো করা। আমাদের দরকার পড়ে পোর্টফোলিও অপটিমাইজেশন করা, কখন কোন রিটার্ন আসবে, কী ধরনের রিটার্ন আসবে, রিটার্ন থেকে কী পার্সেন্ট পাওয়া যাবে, ওইটাকে যদি অপটিমাইজ করতে পারে, যে প্রতি 6 মাস অন্তর অন্তর নিজেরা রিভিউ করে দেখে নিজে কোন স্টকটা ভালো রয়েছে, কোন স্টক রিটার্ন দিচ্ছে না দিচ্ছে। আমরা সেল করছি না, আমরা 3বার 4বার কোয়ান্টি দেখে নেবো প্রতিটা কোয়ার্টারে কেমন রেজাল্ট আসছে। যদি রেজাল্টের মধ্যে কোনো অসুবিধা আছে তখন আমরা চিন্তা ভাবনা করবো, না হলে কিন্তু সেল করার ব্যাপার নেই।
নেক্সট আমরা দেখে নিই সেটা হচ্ছে কিভাবে কোন ডিসিশন কি নেওয়া উচিত। ধরো কোনো একটা পার্টিকুলার স্টক 3-4 মাস ধরে ভালো মতো কোনো কাজ করছে না, তোমার রিটার্ন দিচ্ছে পারছে না, 6 মাস হয়ে গেল, 2 বছর হয়ে গেল, রিটার্ন ভালো দিচ্ছে না, তখন আমাদের কিন্তু অল্টারনেটিভ চিন্তা ভাবনা পড়ে, তখন তো আমরা সেল করে দেবো, বা হঠাৎ করে ম্যানেজমেন্ট থেকে ডিসিশন নিয়ে নিল, তখন আমরা কিন্তু আউট করে দেবো। বন্ধুরা, বিভিন্ন রকমভাবে কিন্তু পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন হয়। যেরকম আমরা জেনেছি ডাইভার্সিফিকেশন হয়, ইন্ডিভিজুয়াল কোম্পানি ডাইভার্সিফিকেশন হয়, অ্যাসেট ক্লাস ডাইভার্সিফিকেশন হয়, স্ট্র্যাটেজিক ডাইভার্সিফিকেশন হয়, টাইম ডাইভার্সিফিকেশন হয়। ইন্ডাস্ট্রি স্পেসিফিকভাবে আমরা কিন্তু কোনো একটা পোর্টফোলিওকে ডিজাইন করে নিতে পারি। আমি শুধুমাত্র ডিফেন্সকে রাখবো আর কোনো কিছু রাখবো না, শুধু ডিফেন্স নিয়ে একটা পোর্টফোলিও হতে পারে, কিন্তু আলটিমেটলি এগুলো খুব রিস্কি হয়। নেক্সট ওয়ান হচ্ছে ইন্ডিভিজুয়াল কোম্পানি ডাইভার্সিফিকেশন হতে পারে, কোনো একটা পার্টিকুলার TCS কোম্পানির উপরে, শুধু এই কোম্পানি ছাড়া আর কিছু নেবো না, সেই হিসেব করে তৈরি করা যেতে পারে। অথবা সেই ধরনের কোম্পানিগুলোকে নিয়ে নেবো, TCS, Infosys, KHCL technology, কিংবা ডিফেন্স আর অ্যাসেট ক্লাস করে নেবো। অ্যাসেট ক্লাস ডাইভার্সিফিকেশন আমাদের কাজ কিন্তু আজকে হবে। এবার নর্মালি আমরা যেটা করবো সেটা হচ্ছে অ্যাসেট ক্লাস ডাইভার্সিফিকেশন, আর বাকিগুলো নিয়ে আমরা মাথা ঘামাবো না, কারণ এখন আমাদের কাজ হচ্ছে অ্যাসেট ক্লাসের মধ্যে ডাইভার্সিফিকেশন করা। চলে আসা যাক পরের কথা। বন্ধুরা, বই ভীষণ প্রয়োজনীয় জিনিস। যখনই আমি যে কোনো এই মার্কেট বলে না, যে কোনো গোটা জীবনে পড়তে পড়তে আমাদের প্রয়োজন পড়ে যায় বই। বই হচ্ছে বলা হয় সবচেয়ে সেরা বন্ধু একটা মানুষের। বইটাকে তুমি যখন পড়বে, প্রথম দিন তোমার মনে হবে যে বইটা থেকে যে এ কি দরকার ছিল বই, এতগুলো টাকা খরচা হচ্ছে, 400, 500, 1000 টাকা খরচা করে একটা বই কিনলাম, এটা তো একটা ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে গেল। কিন্তু ব্যাড ইনভেস্টমেন্ট নয়, এই ঘটনা কিন্তু ভীষণভাবে সত্যি। আমি মিস্টার ওয়ারেন বাফেটের কথা নিয়ে বলতে পারি, উনি প্রচুর পড়াশুনো করেন। তোমরা যদি ওনার বায়োটা দেখো, দেখবে উনি প্রচুর পড়াশুনো করেছে সাবজেক্টের ওপরে। উনি শুধু একটা সাবজেক্ট নয়, তোমরা লক্ষ্য রাখবে বিভিন্ন সাবজেক্টের ওপর কিন্তু উনি পড়াশুনো করেছেন। এবং মনে রাখবে একটা কথা, সেটা হচ্ছে কোনো সাবজেক্ট ফেলনা নয়, কোনো সাবজেক্ট মূল্যহীন নয়। যে যে সাবজেক্টে তোমরা রয়েছো, কেউ কলেজের প্রফেসর রয়েছো, কেউ ডাক্তার রয়েছো, কেউ অন্য অন্য কোনো কোনো অ্যাকাউন্টসে নিয়ে রয়েছো, কেউ IT নিয়ে রয়েছো, প্রত্যেকের একটা করে দাম রয়েছে, প্রত্যেকে তাদের তাদের সাবজেক্ট নিয়ে রয়েছে। যে ডাক্তার বা যারা রয়েছে ফার্মার ব্যাপারে তারা যা জানতে পারবে তারা অন্যের পক্ষে জানা অসম্ভব। যে জানবে রয়েছে, মনে করে নাও IT নিয়ে রয়েছে, সে TCS, Infosys, Happiest Mind, HCL Technology, এদের ব্যাপার যেরকম জানতে পারবে, সবাই সেটা জানতে পারবে না। যেন আমি জাস্ট ফর এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি, আমি একটা সময় IT নিয়ে যুক্ত ছিলাম, সেই হিসেবে একটা কথা বলতে পারি। কিছু কিছু জায়গায় কিছু কিছু স্টক থাকে যেগুলো কিন্তু আমি বেটার ওয়েতে ধরতে পারি সেসব স্টকগুলোর ক্ষেত্রে। যেরকম মনে করো জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি PAS বা SAS, এই ধরনের টার্মিনোলজি যদি বলা হয়, বা কোকোমো মডেল যদি বলা হয়, ওয়াটারফল মডেল বলে বলা হয়, বা কোনো একটা টার্মিনোলজি বলা হয়, বা যেগুলো যেগুলো আইটির ক্ষেত্রে কাজ করছে সেগুলো যদি বলি, সেগুলোর ক্ষেত্রে যারা IT নয়, কথার কথা যেটা এক্সাম্পল দিয়ে বলার চেষ্টা করছি, তারা ব্যাপারটা বুঝতে কষ্ট হবে। অথচ এই সেক্টরের ক্ষেত্রে আমি এক্সাম্পলটা কেন বলছি সেটা থেকে ছোট্ট করে বুঝতে পারবে তোমরা।
যে যে সেক্টরই হোক না কেন, এই ধরো PaaS বা SaaS, তো এগুলো কেন হয়? এগুলো হচ্ছে সার্ভিস ওরিয়েন্টেড কিছু কাজ করে, যেরকম মনে করো নাও প্ল্যাটফর্ম অ্যাজ এ সার্ভিস, কিংবা আমরা যখন বলছি SaaS as a service বলছি, মানে এই টার্মিনোলজিগুলো হওয়ার কারণটা হচ্ছে ধরো PaaS নিয়ে তিনটে কোম্পানি কাজ করছে, SaaS নিয়ে তিনটে কোম্পানি কাজ করছে, এর মধ্যে ডিমান্ড রয়েছে PaaS এর, মানে প্ল্যাটফর্মটাকে যারা সার্ভিস হিসেবে ধরে কাজ করছে, ফলে এক্ষেত্রে ডিমান্ড রিটার্ন তোমার বেশি পাবে PaaS rather than SaaS। এগুলো ক্লাউড কম্পিউটিংয়ের কাজে লাগে। তো সেক্ষেত্রে PaaS কোম্পানিগুলো তুমি যদি ইনভেস্ট করো, তোমার রিটার্নটা বেশি পাবে রাদার দ্যান ASS, তো SaaS। তো এই যে ঘটনাগুলো, এগুলো জাস্ট ফর একটা এক্সাম্পল দিয়ে বলছি। তো যাদের যে সাবজেক্ট তারা সেই সাবজেক্টে কিন্তু খুব ভালো করতে পারবে। তো এই মার্কেটের ক্ষেত্রে সব সময়তে জ্ঞানের বিশেষভাবে প্রয়োজন পড়ে যায়। কিন্তু সবসময় কিন্তু আমাদেরকে পড়াশোনার সঙ্গে একটু যুক্ত থাকতে হবে, পড়াশোনার সঙ্গে একটুখানি জেনে নিতে হবে। সারাদিনে সব বিভিন্ন কাজের মধ্যে যদি সম্ভব হয় একটা বইয়ের যদি একটা পাতা করে তোমরা এগোতে পারো, তাহলেও কিন্তু ভালো হয়। একটা কথা মনে রাখবে, তোমরা হয়তো ভাবছো যে এই কথাগুলো বলছি এগুলো মূল্যহীন কথা, প্রয়োজন নেই কোনো, বা শুধু সময় নষ্ট হচ্ছে, কিন্তু তবুও বলি একটা ঘটনা, সেটা হচ্ছে এই জিনিসগুলোর অত্যন্ত দাম রয়েছে। এটা আজকের দিনে দাঁড়িয়ে তুমি হয়তো বুঝতে ভাবছো যে কিচ্ছু না, এটা বেকার, কিন্তু আমি তোমাকে একটা কথা এইটা নিয়ে বলে যেতে পারি যে এইটা একদিন আজ থেকে 10 বছর 15 বছর পরে তোমাদের কাছে কিন্তু এটা বিরাট বড় গুরুত্বপূর্ণ জিনিসে দাঁড়াবে, এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই জন্য বন্ধুরা সব সময়তে কিন্তু বই পড়াটা কিন্তু ছাড়া যাবে না। বইটা যে কথাটা বলি সেই কথাটা আবারও বলবো, সেটা হচ্ছে বই। তোমরা ইউটিউব দেখে বিভিন্নভাবে কত সময় নষ্ট করে ফেলো। আমি দেখেছি অল্প বয়সী বাচ্চাদের, ছোট ছেলে মেয়েদের 20 বছর বয়স, 21 বছর, 18 বছর বা 25 বছর। আজকে তোমরা বুঝতে পারছো না ব্যাপারটাকে, ভাবছো বোধহয় এগুলো মূল্যহীন কথা আমি বলছি, কিন্তু একটা সময় আসবে আজ থেকে 20 বছর 25 বছর পরে, যখন তোমাদের বয়স 45, কারোর বছর বয়স 50 হবে, তখন তারা ফিরে যদি দেখো, তাকিয়ে দেখবে ইউটিউব তোমাদের কত ক্ষতি করে দিয়েছে। তোমাদের সবচেয়ে বড় জিনিস, সবচেয়ে মূল্যবান জিনিস time. Time is equal to money. এটাকে কখনো ভুললে চলবে না, এইটাকে কিন্তু ভুললে চলবে না। আমি তার সঙ্গে একটা জিনিস যোগ করবো, সেটা হচ্ছে সোশ্যাল হওয়াটা। হোয়াটসঅ্যাপে বসে বা কোনো ফেসবুকে গিয়ে আমি হাই হ্যালো করে দিলাম, এটা কিন্তু কথা না। অনেক বেশি লাভবান হবে এবং তোমরা বুঝতে পারবে যে মানে প্রয়োজনীয়তা কতটা রয়েছে। বইটা পড়বে, আর শুধু শুধু সময় নষ্ট নয়। এবার থেকে যে কাজ সেটা হচ্ছে বই হচ্ছে বন্ধু, সুতরাং সেটা মনে করে বইয়ের সঙ্গে যুক্ত থাকো। বই হচ্ছে এমনই বন্ধু যে তোমাকে কন্টিনিউ রিচ করে তুলবে। আজকে রিচ ড্যাডি পুয়ার ড্যাডি নিয়ে কেন বলতে চলেছি সেই ঘটনাটা এরপরে বলবো। ঘটনা যেটা সেটা হচ্ছে যে আমাদেরকে উচিত, যদি সম্ভব না হয়, প্রচুর চাপে থাকো, অন্তত দুটো করে পাতা পড়ো। দুটো করে পাতা, তুমি অফিস থেকে ফিরছো, বাসে রয়েছো, তুমি বাড়ি ফিরে এসছো, একটুখানি বিশ্রাম নিচ্ছ, অফিসে তুমি টিফিন খাচ্ছ, দুটো করে পাতা পড়তে থাকো। এই বই যত তুমি পড়তে থাকবে, আস্তে আস্তে তোমার ভিতরে মনের দিক থেকে সাইকোলজিক্যাল জিনিসটা খুব প্রয়োজনীয় জিনিস। আমরা ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট করে নাচানাচি করে বিভিন্ন স্টকের নাম বলি, বিভিন্ন স্টক নিয়ে এরা দৌড়ে যাচ্ছে 100% 200%, কিন্তু একটা স্টককে বহু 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 ক্লায়েন্টকে আমি দেখেছি বহুবার, তাদেরকে স্টকের নাম বলে দিয়েছি, কিন্তু সে স্টক তারা ধরে রাখতে পারিনি, তারা স্টক সেল করে বেরিয়ে গেছে। কেন জানো?
মেন্টালিটি, তারা এই ধরে রাখার ক্যাপাবিলিটি নষ্ট হয়ে গেছে। যা তুমি চিন্তা করো, মিস্টার ওয়ারেন বাফেটের কথা নিয়ে বলছি, বছরের পর বছর ধরে তিনি 40 বছর 50 বছর একটা স্টককে হোল্ড করে রেখে দিয়েছে। কি বিশাল তাদের সম্পদ তৈরি করে ফেলেছে তিনি, কিভাবে সম্ভব হয়েছে, কি করে? শুধু ধৈর্য ধরে, শুধু রিসার্চ করে গেছে, অ্যানালিসিস করে গেছে, পড়ে গেছে বইয়ের পর বই, বইয়ের পর বই, বুঝে গেছে যে মার্কেটের কোথায় গিয়ে কী করতে হবে, কতটা করতে হবে, কোন জায়গায়। তিনি কিন্তু ভুলও করেছেন, স্বীকার করেছেন অকপটে, তার বইয়ে লিখেছেন যে আমি ভুলও করেছিলাম, কিন্তু ভুল থেকে শিক্ষা নিয়ে উনি কিন্তু কাজ করে গেছে, কিন্তু কোনোদিন বই ছাড়েনি। উনি বৃদ্ধ বয়সে, এই শেষ বয়সে উনি বই পড়ে যাচ্ছে, উনি প্রচুর বই পড়েছে। আমি পরে একদিন তোমাদের বলবো সেসব বইগুলোর কথা নিয়ে, যে বইগুলো উনি পড়ে গেছে কনস্ট্যান্টলি এবং পড়ে চলেছে এখনো। উনি ওনার 11টা বইয়ের কথা পরবর্তীকালে বলেছে যে বইগুলো মাস্ট রিড করার জন্য। যে সমস্ত বইগুলোকে পড়া উচিত বন্ধুরা, তার মধ্যে প্রথম যে বইটা রয়েছে Rich Dad Poor Dad by Robert Kiyosaki. আজকে যে বইটার কথা নিয়ে আমি বলতে চলেছি, এই বইটা পারলে তোমরা কেনার চেষ্টা করবে এবং বইটা একটু পড়ার চেষ্টা করবে। বই ডাইরেক্টলি এরকম কোনো ব্যাপার নেই যে সেই বইটা পড়ার পরদিন থেকে তুমি শেয়ার বাজারে বিরাট বড় কিছু হয়ে যাবে, কিচ্ছু না। কিন্তু বাইরে থেকে তুমি নিজেই নিজে বুঝতে পারবে না যে চেঞ্জ হচ্ছে কিভাবে। আস্তে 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 দিনের পর দিন পড়তে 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 বছর বছর যখন ঘুরে যাবে, তারপর দেখবে নিজের মধ্যে চেঞ্জ হয়ে গেছে, কাউকে দরকার পড়বে না, কোনো প্রয়োজনীয়তা পড়বে না ডিপেন্ডেন্সির, নিজে স্বাধীন হয়ে যাবে, নিজে স্বাধীনভাবে একটার পর একটা স্টক নেবে এবং অবাক হয়ে দেখবে তোমার প্রত্যেকটা ডিসিশন পারফেক্ট হতে বাধ্য। এটা আমার সেকেন্ড বই, এই বইটা আমি একজনকে দেওয়ার চেষ্টা করছি। সেকেন্ড বই থিঙ্ক অ্যান্ড গ্রো, এই বইটাও আমি দিয়েছি, অলরেডি দেওয়া হয়ে গেছে। এবং ঘটনা হচ্ছে, প্রথম দিকে দেখে এই বইগুলোর নাম দেখে যারা কিনতে চলেছে তারা ভাবছে কী হবে, এই বইটি কী কাজে লাগবে, কিন্তু তারা জানে না যত তারা এই বইগুলো পড়তে থাকবে একটু ধৈর্যের সঙ্গে তারা বুঝতে পারবে এই বইগুলো ভিতর থেকে কিভাবে তৈরি করে দেবে। বাইরে থেকে কোথাও কিছু বোঝা যাবে না। বাইরে থেকে তুমি অন্য অন্য বই যেগুলো রয়েছে, নাম বলাটা ঠিক হবে না, সেসব বই পড়ে টেম্পোরারি তুমি হয়তো জানতে পারবে মার্কেট সম্পর্কে, জেনে তুমি সে মতো কিনলে বেচলে ঠিক আছে, কিন্তু এই বইগুলো তোমাকে যেভাবে তৈরি করবে মানসিকভাবে, সেই তৈরি করার মতো ওইসব বইয়ের নেই। তো এই সেকেন্ড বই হলো। থার্ড বই psychology of money, Morgan Housel, আমি এরপরে এই বই নিয়ে বলবো। ইন্টেলিজেন্ট ইনভেস্টর, এটাকে বলা হয় বেদ বলা হয়, এই বইখানা তুমি দেখতে পারো, বেঞ্জামিন গ্রাহামের দুর্দান্ত বই। আমি এই প্রতিটা বইকে ধরে ধরে পড়াবো এবং যাদের মধ্যে দরকার পড়বে নিডি পার্সন, আমি তাদের দেওয়ার চেষ্টাও করব। আমি নেক্সট চলে আসছি পরের বই রিচেস্ট ম্যান ইন ব্যাবিলন, এই জর্জ এস ক্লাসন, এই বইটাও খুব ভালো বই। বাংলা যেহেতু আমি বলে যাচ্ছি সেজন্য বাংলা এই বইগুলোকে অনুবাদ বই দেওয়ার চেষ্টা করছি। যদি ইংলিশেও কেউ পড়ে, ইংলিশ সবথেকে ভালো, বেস্ট বুক বলা যেতে পারে একে। ট্রেডিংয়ের ক্ষেত্রে যারা ট্রেড নিয়ে রয়েছে তাদের জন্য বেস্ট বুক ফর ট্রেডিং বলা যেতে পারে। এছাড়া সৌরভ মুখার্জিরও বই রয়েছে coffee can investing, এছাড়া রয়েছে One Up on Wall Street, Peter Lynch, অসম্ভব ভালো বই, অসম্ভব ভালো বই। মিলিয়নিয়ার ফার্স্ট লাইন ভালো বই রয়েছে। এই কতগুলো বইকে নিয়ে আমি মোটামুটি বলতে পারি বইগুলো ভালো। এরপরে আরেকটু যখন পোক্ত হবে তোমরা তখন সিকিউরিটি অ্যানালিসিস বাই বেঞ্জামিন গ্রাহাম এই বইটা আছে, সিক্রেট অফ মিলিনিয়ার্স মাইন্ড এই বইটা আছে। একটু ম্যাচিওর হওয়ার পরে তখন আমরা এই বইগুলো দেখব, কিন্তু প্রথম দিকে ওই বইগুলো কিন্তু মাস্ট। এবারে চলে আসছি সঞ্জীব মোদকের কথায়। portfolio analysis প্রচুর স্টক নিয়ে রেখে দিয়েছে। শেষ অভিমান করে শেষ চিঠিটা মেলটা কালকে করেছে, তো সেখানে লিখেছে আমি সঞ্জীব মোদক, আর পোর্টফোলিওটা আর দেখে দিলেন না বলুন। তো ঘটনা হচ্ছে আমি জানি ও বহুবার তুমি আমাকে মেল করেছো, বহুবার, মানে ধৈর্যের বাইরে কোনো মানুষ এত মেল করতে পারে বা এত ধৈর্য থাকতে পারে, সত্যি তোমার না দেখলে বোঝা যেত না, তোমার মেল না পেলে বোঝা যেত না যে এইভাবে কামড়ে পড়ে থাকা। কিন্তু আমি ভাই সত্যি সময় পাইনি, পাচ্ছি না, সে কারণে যে অনেকের অনেক উত্তর দিতে পারছি না। যেরকম দীপক একটা মেল করেছে, উত্তর দেওয়াটা দরকার বুঝতে পারছি, কিন্তু আমি সময় দিতে পারছি না। আমি চলে সরাসরি ওর চিঠিটা যেটা দেখলাম, চিঠির মধ্যে লিখেছে আমি সঞ্জীব মোদক, ও ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছি এক মাস ধরে দেখেছে, আমার অনেস্ট রয়েছে, আপনার মতন অনেস্টি স্যার এটসেট্রা। চলে আসছি, দুটো করে কিনবো এরকম একটা কোনো স্টকের কথা বলেছে, স্টকগুলো কেমন হবে জিজ্ঞেস করতে চেয়েছে। ওর বাড়ি হয়েছে সুলতানগাছা, এটা হচ্ছে পোলবা থানা, হুগলি। তো আসি এর স্টকগুলোর দিকে। অজস্র স্টক আর মিউচুয়াল ফান্ডে ভরা রয়েছে। ভাই সেটা ঘটনা, তুমি যে মিউচুয়াল ফান্ডগুলো নিয়ে রেখে দিয়েছো, Axis Nifty small cap, Axis small cap রেখেছো, তারপরে রেখে দিয়েছো এছাড়াও Parag Parikh flexi cap, PGIM, UTI Nifty 50 index. আমি এখন এই সিচুয়েশনে এতগুলোকে রাখবে না। পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ ঠিকঠাক আছে, শুধু একটাকে রেখে দাও। আর এখান থেকে স্মল ক্যাপের মধ্যে তুমি রেখে দাও Axis small cap 50 index fund, এটাকে শুধু রাখো, আর কিছু রাখবে না। কারণ চলে আসছি এবারে ওর ডাইরেক্টলি এইগুলোর দিকে। প্রথম যেখানে আসছি ওর ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট দেখছি 5,30,000 টাকা দিয়েছিল, ইনভেস্ট করেছিল, তো 7 লাখ টাকা মতো মোটামুটি দাঁড়িয়েছে, 34% রিটার্ন পাচ্ছে। ভালো ভালো স্টকগুলো নিয়েও কাজ করে গেছে, সুন্দর স্টক, তোমরা যদি দেখলে বুঝতে পারবে। HLকে রেখে দিয়েছো, ভালো স্টক, অসুবিধা কিছু নেই। বাজাজ ফিনান্স খুব সুন্দর স্টক, হিন্দুস্তান ইউনিলিভার ঠিক আছে, HDFC bank ঠিক আছে, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ রেখে দিয়েছো 17টা কোয়ান্টিটি, পিডলাইট ইন্ডাস্ট্রিজ খুব ভালো স্টক, ইনফোসিসকে রেখে দিয়েছো। নেক্সট আমি চলে আসবো, সেটা হচ্ছে রেখেছো হ্যাপিয়েস্ট মাইন্ডকে রেখেছো, CIE automotive India 15টা কোয়ান্টিটি রেখেছো। স্টকটা দেখা যাক কেমন। স্টকটা রিটার্ন তেমন বেশি নেই, স্টকটা মোটামুটি 2023 সালের জুন মাস থেকে এসছে, মানে এক বছর জাস্ট হয়েছে। 10.56% মতো রিটার্ন দিয়েছে, এক মাসে দিয়েছে 6% মতো রিটার্ন।
মাহিন্দ্রা CIE automotive limited কোম্পানিটা রিসেন্ট আসা কোম্পানি এবং তুমি যদি দেখে নাও মার্কেট ক্যাপ 21,753 মতো রয়েছে এবং কারেন্ট প্রাইস 573। যদি আমরা চট করে দেখে নিই, এখানে আমাদের প্রফিট লস অ্যাকাউন্টে রিটার্ন তেমন খুব ভালো কিছু নয়। এবং যদি দেখি এই সিচুয়েশনে যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এগুলো অনেক ওভারভ্যালুড হয়ে রয়েছে, কোম্পানির রিটার্ন ইকুইটি খুবই লো রয়েছে এবং প্রোমোটার হোল্ডিং কিন্তু ডিক্রিজড করেছে 5% মতো। এবং তুমি দেখো 74% থেকে 65% প্রোমোটার চলে এসছে, এফআইআই সেল করে দিচ্ছে এবং ডিআইআই কিছু বাই করেছে। এই সিচুয়েশনে ক্যাশ ফ্লো আমাদের কিন্তু পজিটিভ রয়েছে। যেহেতু কোম্পানি প্রচণ্ড রিস্কি কোম্পানি, আবার একটা ঘটনা সেটা সঙ্গে সঙ্গে ঠিক কোম্পানিটা কিন্তু ওভারভ্যালুড অফকোর্স রয়েছে, কিন্তু ফিউচার কিন্তু কোম্পানির রয়েছে, সুতরাং কোম্পানিটাকে থেকে আউট হওয়ার কোনো ব্যাপার নেই। নেক্সট চলে আসছি পরেরটা কম্পটন গেমস, ভালো কোম্পানি, বহুদিনের পুরনো কোম্পানি এবং ইন ফিউচারে ভালো করতে পারে। ভারত ইলেকট্রনিক্স ডিফেন্স সেক্টরে রয়েছে, 25টা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছে। ভেল একইভাবে 25টা কোয়ান্টিটি রেখেছে। ইন্দ্রপ্রস্থ গ্যাস 15টা কোয়ান্টিটি রেখে দিয়েছে। এবারে নেক্সট রেখেছে আইআরসিটিসি, আইআরসিটিসি 15টা কোয়ান্টিটি রেখেছে, 13,000 টাকা ইনভেস্ট করেছে, 15,000 টাকা দাঁড়িয়েছে। টাটা কেমিক্যাল 11,000 টাকা ইনভেস্ট করেছে, 12,000 দাঁড়িয়েছে। দীপক নাইট্রেট 5টা রেখে দিয়েছে, ঠিক আছে। অ্যাপোলো টায়ার প্রত্যেকটা স্টকই ভালো স্টক, খারাপ স্টক নয়, 25টা শেয়ার রেখে দিয়েছে। নেক্সট আসছি CMS info system. CMS info system maximum return দেখতে পাচ্ছি। 2021 সালের ডিসেম্বর থেকে কোম্পানিটা ইনকর্পোরেট হয়েছে, 97% মতো এর মধ্যে রিটার্ন দিয়ে দিয়েছে। 6 মাস রিটার্ন যদি দেখো 23% মতো রিটার্ন দিয়েছে। কোম্পানির নাম সিএমএস ইনফো সিস্টেম লিমিটেড। কোম্পানিটা খারাপ কোম্পানি না, ক্যাশ ম্যানেজমেন্টের উপর কাজকর্ম করছে, এটিএম পয়েন্ট রয়েছে। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে ভালো করতে পারে। এই মুহূর্তে কোম্পানিটা খারাপ বলে মনে হচ্ছে না। নেক্সট আমি চলে এসেছি হচ্ছে পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন লিমিটেড। এই কোম্পানিটাকেও ও নিয়ে রেখে দিয়েছে। প্রচুর এক টাইপের কোম্পানি হয়ে গেছে, ডাইভার্সিফিকেশনটা কমে গেছে এই কারণের জন্য। নেক্সট ওয়ান টাটা পাওয়ার রেখে রেখেছে 20খানা কোয়ান্টিটি। নেক্সট ওয়ান টাটা মোটরস কিনে রেখে দিয়েছে, সেটা হচ্ছে 9টা কোয়ান্টিটি। টাটা মোটর রেখে দিয়েছে, সেটা 9টা কোয়ান্টিটি। এরপরে আছে হ্যাপিয়েস্ট মাইন্ড কিনে রেখেছে, যেটা বলছিলাম আগে, 10টা কোয়ান্টিটি কিনে রেখে দিয়েছে। খুবই রিস্কি কিন্তু ভালো IT কোম্পানির মধ্যে রেখেছে। সিআইএ নিয়ে আগে বলেছি, ক্রম্পটন গেপসে কথা হয়ে গেছে, ভারত ইলেকট্রনিক, ভেল, ইন্দ্রপ্রস্থ গ্যাস, টেক্সম্যাকো রেলকে কিনেছে 12টা কোয়ান্টিটি। লেমন ট্রি কিনে রেখেছে 7টা কোয়ান্টিটি কিনে রেখেছে। এবারে আসছি নেক্সট, যেটা বলছিলাম আগে, বাজাজ ফাইন্যান্স, হ্যাল এগুলো বলে নিয়েছে। হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড 20টা কোয়ান্টিটি নিয়ে রেখেছে।
এটা থেকে প্রচুর রিটার্ন পেয়েছি 20টা থেকে, এবং এইগুলিতে ওকে কিন্তু অনেকটা রিটার্ন করে দিয়েছে, কারণ নাহলে এতটা 24,000 টাকা ইনভেস্ট করেছিল, 1,04,000 হয়ে গেছে। ভালো কথা, সত্যি কোম্পানিটা খুবই ভালো কোম্পানি, ভবিষ্যতে ভালো করবে। আমরা CAI নিয়ে কথা বলে নিয়েছি, ভারত ইলেকট্রনিক্স, ক্রম্পটন এগুলো বলেছি। নেক্সট আমি চলে আসবো পরেরটার দিকে। CDSL কিনে রেখেছে, CDSL খুব ভালো কোম্পানি, 17টা কোয়ান্টিটি রয়েছে। এশিয়ান পেন্টস 12টা কোয়ান্টিটি, টাটা কনজিউমার রেখেছে 30টা কোয়ান্টিটি এবং অ্যাপেল ইন্ডিয়া 15টা কোয়ান্টিটি রেখেছে। আমার আজ ব্যাটারি যেটা রয়েছে অ্যান্ড মোবিলিটি 14টা কোয়ান্টিটি রেখেছে, লার্সেন অ্যান্ড টুব্রো থেকে 5টা কোয়ান্টিটি রেখে দিয়েছে। তো এই হলো ওর মোটামুটি টোটাল পোর্টফোলিওটা। তো এর মধ্যে যে ঘটনা সেটা হচ্ছে সঞ্জীব যে বক্তব্য সেটা অনেকগুলো স্টককে নিয়ে রেখে দিয়েছো, এত এত স্টককে এভাবে অগোছালোভাবে রাখা হয়েছে, এগুলো একটু গোছানো দরকার ছিল বিশেষভাবে, না হলে পর কিন্তু হবে না। প্রথম ব্যাপারটা সেটা হচ্ছে যে যেটা তুমি বানিয়েছো এখানে দেখতে পাচ্ছি যেটা তোমার যে স্টকগুলোর মধ্যে একবারে তুমি রেখে দিয়েছো, এফএম সেক্টরের মধ্যে কিছু রেখেছো। যাই হোক, এখন যেটা করে ফেলেছো সেগুলো নিয়ে এখন সেল করতে বলছি না, এই কারণে প্রতিটা স্টকই ভালো জায়গায় রয়েছে এবং রিটার্ন তোমার খারাপ দিচ্ছে না, ফলে আমি খুব বেশি এখান থেকে সরাতে বলছি না। যেটা মনে করো অ্যাপোলো টাওয়ার্স ভালো রয়েছে, পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন ঠিক আছে, 6,000 ইনভেস্ট করেছিলে, 9,000-এ আছো, মানে তোমার বাইং রেঞ্জ থেকে তুমি ঠিকঠাক কিনেছিলে, অসুবিধা নেই কিছু। এর মধ্যে তুমি, আমি যেটা বললাম শুধু মিউচুয়াল ফান্ডটাকে ঠিকঠাক করো, আর এদিক থেকে কিছু করার নেই, যেরকম চলছে চলবে। এবং ঘটনা তোমার রিটার্ন পার্সেন্টেজ আমি বলে দিচ্ছি, তার আগে আর একটা জিনিস বলার রয়েছে, সেটা এক এই সিচুয়েশনে তোমার যেটা দেখা যাচ্ছে, তুমি 7 লক্ষ টাকা তো যখন এই মুহূর্তে তোমার যেটা রয়েছে, আগামী 20 বছর পরে মোটামুটি 2 কোটি টাকার ওপর তোমার কিন্তু চলে যাবে এটা অ্যামাউন্টটা। এটা মোটামুটি 2 কোটি 68 লক্ষ টাকা তোমার চলে আসছে এর মধ্যে, এবং সেটা ঘটনা একদম কনফার্মই 2 কোটি 68 লক্ষ টাকা মোটামুটি চলে যাবে। এই জন্যই বলা হয় যে লং রানের জন্য 20 বছর ইনভেস্টেড যদি তুমি থাকতে পারো তাহলে সম্ভব। প্লাস তার সঙ্গে সঙ্গে তুমি যেটা করছো সেটা হচ্ছে এসআইপি, অর্থাৎ তুমি মোটামুটি যদি ধরে নাও, আমি এখানে ধরে নিচ্ছি তুমি এসআইপি করছো, এবং এসআইপির পরিমাণ যদি তোমার এখানে মোটামুটি 5,000 টাকা করে এসআইপি করে যেতে পারো তোমার যে ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে এই মিউচুয়াল ফান্ডের কথা নিয়ে বলছি আমি, খুব কম করে তোমার এখানে মিউচুয়াল ফান্ড যেগুলো রয়েছে 19% মতো থাকবে, তাতে যদি ধরে নিই তার মানে 1 কোটি 35 লক্ষ টাকা তোমার এখান থেকে চলে আসছে। 1 কোটি 35 লক্ষ টাকা মানে মোটামুটি তোমার ধরে নাও 3-4 কোটি টাকার ওপরে তোমার কিন্তু রিটার্ন চলেই আসবে আফটার 20 ইয়ার্স। তো বোঝা গেল। তো আমি এই মুহূর্তে তোমার মডিফিকেশন কিছু করছি না, যেরম রয়েছে সেরম থাকবে। 34% রিটার্ন তুমি পেয়ে যাচ্ছ এর মধ্যে, ঠিক আছে, কিন্তু মিউচুয়াল ফান্ডটা ঠিক করে নাও, করে কন্টিনিউ করে যাও। অনেক শুভেচ্ছা রইল। তুমি এরপরে 6 মাস পরে ভেরিফিকেশন নিজে করে নিতে পারো বা কোনো কাউকে দিয়ে করিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে তুমি আমাকে পাঠাতে পারো 6 মাস পরে, মেম্বারশিপ নিয়ে রেখে দিতে পারো। কোনো চেঞ্জেস যদি তুমি এর মধ্যে করো অবশ্যই আমাকে জানাবে, কারণ আমি এগুলো খাতায় প্রত্যেকটা লিখে রাখি প্রত্যেকেরটা। যদি নতুন কিছু পাই তাহলে মনে করবো তুমি নিজে চেঞ্জ করেছো, এবং সেটা করলে কোনো অসুবিধা নেই, তুমি স্বাধীনভাবে সেটা করতেও পারো, তাতে কিন্তু কোনো ক্ষতি নেই।
আজকের মতো অনেক শুভেচ্ছা তোমাকে, এবং বাকি যা যা বললাম সেগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। অনেক ধন্যবাদ।